মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলির মধ্যে রক্ত অন্যতম, যা দেহের সকল অংশে অক্সিজেন এবং সব ধরনের পুষ্টি উপাদান বয়ে নিয়ে যায়। দেহে রক্তের কোনো উপাদান কম থাকলে সুস্থভাবে বাঁচা অসম্ভব। রক্তে আছে লাল রক্তকণিকা, সাদা রক্তকণিকা এবং প্লাটিলেট। লাল রক্তকোষে আছে বিশেষ কিছু আয়রন কম্পাউন্ড, মেডিকেল টার্মে যাকে বলা হয় হিমোগ্লোবিন। আমি জানি আপনি ভিডিও দেখতে দেখতে পেজটি লাইক ফলো করে দিয়েছেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। নিচের কমেন্টটি আপনার প্রশ্নের জন্য অপেক্ষা করে আছে। হিমোগ্লোবিনের প্রধান কাজগুলি হলো হৃৎপিণ্ড থেকে দেহের সব অংশে অক্সিজেন সরবরাহ করা। হিমোগ্লোবিন দেহ কোষ থেকে কার্বন ডাই অক্সাইড সংগ্রহ করে এবং তা পুনরায় ফুসফুসের কাছে পৌঁছে দেয়, যাতে তা নিঃশ্বাসের সঙ্গে দেহ থেকে বের হয়ে যেতে পারে। সুতরাং রক্তে হিমোগ্লোবিন কমে গেলে দেহ অক্সিজেনের অভাবে দুর্বল হয়ে পড়ে। এর ফলে রক্তশূন্যতার মতো রোগ হয়। আর এ থেকে বাঁচার উপায় হলো হিমোগ্লোবিন পরিমাণ বাড়ায় এমন কিছু খাবার খাওয়া। হিমোগ্লোবিন বা রক্ত স্বল্পতার লক্ষণগুলি জানা খুবই দরকার। শরীরে রক্ত স্বল্পতার লক্ষণ: শরীর ও চেহারা ফ্যাকাশে হয়ে যাওয়া, সবসময় বুক ধড়ফড় করা, দুর্বলতা ও সামান্য পরিশ্রমে হাঁপিয়ে যাওয়া, কানে ধাঁধা বা ঝিঝি শব্দ শোনা, খাবারে অরুচি ও ক্ষুধামন্দা, নখের আকৃতি চামড়ার মতো হওয়া, কাজকর্ম পড়ালেখার অমনোযোগী হওয়া, আপনার ঘুমের সমস্যা হওয়া, হাত পা ঝিনঝিন করা বা ঠান্ডা হওয়া। অন্যের জীবনে যেন এমন সমস্যা থেকে সমাধান হতে পারে। ভিডিওটি শেয়ার করুন। নিচের কমেন্টটি আপনার প্রশ্নের জন্য অপেক্ষা করে আছে। রক্তশূন্যতা হলে যা করা উচিত নয়, যে ভুল ধারণাগুলির জন্য আমাদের রোগ আরও জটিল হয়। রক্তশূন্যতা হলে আয়রন বড়ি কিনে খেলেই হলো, এ ধারণা ঠিক নয়। রক্তশূন্যতার চিকিৎসা মূল বিষয় কাজটি খুঁজে বের করা, কি কারণে এটা হতে পারে এবং কেন হচ্ছে এটা খুঁজে তার নির্দিষ্ট ট্রিটমেন্ট দেওয়া। যেমন পেপটিক আলসার, পাইলস বা ক্যান্সার শনাক্ত করা বা কেন মাসিকে বেশি রক্তক্ষরণ হচ্ছে তা খুঁজে বের করা। রক্তশূন্যতা দূর করতে যা যা খাবেন: ডিম, বাদাম, মধু, খেজুর, টমেটো, কিশমিশ, ডালিম, তরমুজ, আপেল, সবুজ শাকসবজি। আমাকে ভালোবেসে যারা আমার পেজ সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পেজে নতুন তাদের অনুরোধ রইল পেজটি সাবস্ক্রাইব করার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।